বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের ভিডিওগুলো যারা দেখতেছেন, তারা দেখতে থাকেন, দেখতে দেখতে একটা সময় ভালো লাগবে। অর্থাৎ যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা এবং সিঙ্গাপুর যারা যেতে চাচ্ছেন এবং বিসিএ পরীক্ষা দিয়ে যারা সিঙ্গাপুর যেতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। এবং আমাদের সেন্টারে যারা জানতে চাচ্ছেন, চারটা ট্রেড আছে। অনেকেই জানতে চাচ্ছেন কতটা ট্রেড। চারটা ট্রেড আছে। চারটা ট্রেডের মধ্যে cladding, aluminium formwork, cutting wall, acoustical ceiling, এই চারটা ট্রেডই আমরা প্রতি মাসেই ঠিকমতো পরীক্ষা দেওয়াই থাকি, বিসিএ পরীক্ষা। এবং আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি সেন্টারে চলে আসতে পারেন। যারা বিসিএ পরীক্ষা দিয়ে সিঙ্গাপুর যেতে চাচ্ছেন, তারা আমাদের সেন্টারে সরাসরি আসতে পারেন এবং এসে দেখবেন যে নতুন স্টুডেন্ট আছে, কিভাবে তারা ভর্তি হচ্ছে এবং সমস্ত কিছু বিস্তারিত জানতে পারবেন। এবং পুরান স্টুডেন্ট আছে যারা পরীক্ষার্থী পরীক্ষা দিবে, তাদেরকেও জিজ্ঞাসা করতে পারবেন এবং তারা কিভাবে পরীক্ষা দিতেছে এবং প্রতি মাসে পরীক্ষা হচ্ছে কিনা সব কিছুই জানতে পারবেন। তাই আপনাদেরকে বলি, যারা বিসিএ পরীক্ষা দিয়ে সিঙ্গাপুর যেতে চান, তারা সরাসরি আমাদের সাথে সেন্টারে এসে যোগাযোগ করুন এবং জেনে শুনে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করুন। আর যারা ভালো উন্নত মানের আইপির প্রয়োজন, তারা ভালো উন্নত মানের আইপি আমরা দিয়ে থাকি মেইনকন কোম্পানি থেকে। আপনারা সরাসরি এসে কথা বলে জানতে চাইলে জানতে পারবেন। আর বিশেষ কিছু আজকের মতো শেষ করলাম এখানে। খোদা হাফেজ। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার।